আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মৃত্যুর পরে কিয়ামতের ময়দানে আমাদের সবাইকে দাঁড়াতে হবে। ছোট্ট একটি আমল, যে আমলটি করলে কিয়ামতের ময়দানে আপনি সবচেয়ে বেশি নেকি নিয়ে দাঁড়াতে পারবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হাদিসটি সহিহ মুসলিমের দুই হাজার ছয়শো বিরানব্বই নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি এই আমলটি করে, ছোট্ট এই সহজ আমলটি সবাই পারবেন, এই আমলটি করে কিয়ামতের ময়দানে সে সবার থেকে বেশি নেকি নিয়ে সবার থেকে বেশি নেকি নিয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ। এই আমলটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটি একশতবার প্রতিদিন, প্রতিদিন একশতবার যদি আমরা পাঠ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাদেরকে সবচেয়ে বেশি আমলওয়ালা হিসাবে নেকি সবচেয়ে বেশি নিয়ে দাঁড়াতে পারবো। সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় দর্শক শ্রোতা, আমরা দুনিয়াতে হেলায় খেলায় কিন্তু অনেক সময় নষ্ট করে দেই। এই ছোট ছোট আমলগুলো, হাদিসের আমলগুলো যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কত সওয়াব দিবেন আমরা মৃত্যুর পরে বুঝতে পারবো। এই আমলটি আমরা কে না করতে পারবো? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটি যদি প্রতিদিন একশতবার পাঠ করি, কিয়ামতের ময়দানে এত বেশি আমল নিয়ে আল্লাহ তাআলা আমাদের উঠাবেন যে আর কেউ এত আমল নিয়ে উঠতে পারবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এজন্য সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই আমলটি আমরা প্রতিদিন একশতবার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।